আমি নিজেও জানি না কিসের অপেক্ষায় প্রহর গুনছি বা কিসের আশায় বেঁচে আছি। সব কিছুতে কেন এত তীব্র শূন্যতা বিরাজ করছে আমার ভেতরে? কেন মনে হয় নিজের বলতে কিছুই নেই আমার? শত ভিড়ের মাঝেও কেন এত একা লাগে নিজেকে? কোথায় আছি, কোথায় যাওয়া উচিত বুঝে উঠতে পারছি না কেন? সবাই যেন ধোঁয়াশা লাগে নিজের কাছে। জানি না ঠিক কী দরকার আমি যে নিজের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। চেষ্টা করেও আজ নিজেকে খুঁজে পাচ্ছি না। আমি নিজেও জানি না কিসের অপেক্ষায় প্রহর গুনছি বা কিসের আশায় বেঁচে আছি। সব কিছুতেই কেন এত তীব্র শূন্যতা বিরাজ করছে আমার ভেতরে? কেন মনে হয় নিজের বলতে কিছুই নেই আমার? শত ভিড়ের মাঝেও কেন এত একা লাগে নিজেকে? কোথায় আছি, কোথায় যাওয়া উচিত বুঝে উঠতে পারছি না কেন? সবই যেন ধোঁয়াশা লাগে নিজের কাছে। জানি না ঠিক কী দরকার আমি যে নিজের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। চেষ্টা করেও আজ নিজেকে খুঁজে পাচ্ছি না। না পারতেছি নিজেকে ভালো রাখতে, না পারতেছি নিজেকে সবার সাথে অ্যাডজাস্ট করে। দিন যত যাচ্ছে সবার থেকে নিজেকে সরিয়ে নিয়ে আমি যেন একা বাঁচতে শিখেছি। রাতে ঘুমাতে পারি না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করতেছে না, নিজেকে সব সময় স্ট্রং রাখতে পারতেছি না। আমি তো এমন ছিলাম না, এমন তো ছিলাম না, এমন কেন হয়ে যাচ্ছি? ব্যথা তো সামলানোই যায়, কিন্তু চোখের পানি, চোখের পানি তো আর সামলাতে পারি না। সবার সামনে অশ্রু লুকিয়ে হাসি, মুখে শক্ত হয়ে দাঁড়াতে পারলেও নিজের কাছে তো পারি না। পৃথিবীর সব কিছুর কাছে জিতে গেলেও কান্নার কাছে হেরে যাই বারবার। কিছু মানুষ চুপচাপ ভেতরে ভেতরেই শেষ হয়ে যায়, কাউকে কিচ্ছু বলে না, কাউকে কিছু বুঝতেও দেয় না। এদের ভালো সময় বা ভালো দিন কবে আসছে সেটা বের করতে ক্যালকুলেটর লাগবে। তারা আজকাল আর সুদিনের আশাও করে না, সুদিন এসে দেখবে তারা আর নাই। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর এই যে আমার সেমাই রান্নাও হয়ে গেছে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।